নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে কারা কবে থেকে ডিএ পাবেন, বকেয়া ডিএ, সেটা স্পষ্ট করলেন মলয় মুখোপাধ্যায়। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মী, পেনশনভোগী এবং অনুদানপ্রাপ্ত সংস্থাগুলির কর্মীদের দীর্ঘ প্রতীক্ষিত মহার্ঘ ভাতা ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স মামলায় সুপ্রিম কোর্টের সাম্প্রতিক নির্দেশ ঘিরে নতুন করে আশার আলো। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ের মতে, এই মামলার রায় অনুযায়ী দু হাজার নয় থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত বকেয়া ডিএ পাওয়ার অধিকারী কর্মীরা। মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, ডিএ মামলাটি মূলত দু হাজার নয় সালের পয়লা জুলাই থেকে দু হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সময়কালের জন্য। এই সময়কালে যে সকল কর্মী কর্মরত ছিলেন তারা সম্পূর্ণ বকেয়া ডিএ পাবেন। এমনকি যারা এই সময়ের মধ্যে অবসর গ্রহণ করেছেন তারাও অবসরকালীন মূল বেতনের বেসিকের উপর ভিত্তি করে ডিএ পাবেন। পেনশন প্রাপকদের মৃত্যু হলে তাদের আইনগত উত্তরাধিকারী নির্দিষ্ট আইনি প্রক্রিয়ার মাধ্যমে এই বকেয়া দাবি করতে পারবেন। উল্লেখ্য, দু হাজার নয় সালের পয়লা জুলাই থেকে ডিএ কার্যকর হওয়ার কথা থাকলেও তৎকালীন বামফ্রন্ট সরকার পাঁচ মাস পর তা কার্যকর করে। ফলে প্রথম পাঁচ মাসের ডিএ বকেয়া থেকে যায়, যা এই মামলার রায়ের পর কর্মীরা পেতে পারেন। সাম্প্রতিককালে সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গ সরকারকে বকেয়া ডিএর একটি অংশ পঁচিশ পার্সেন্ট ছয় সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। যদিও রাজ্য সরকারের তরফে এই বিষয়ে চূড়ান্ত পদক্ষেপ বা কোনো সরকারি বিজ্ঞপ্তি এখনও পর্যন্ত প্রকাশ্যে আসেনি। কর্মীদের মধ্যে এই রায় নিয়ে ব্যাপক উৎসাহ থাকলেও কবে এবং কিভাবে এই বকেয়া পরিশোধ করা হবে সেই বিষয়ে সুস্পষ্ট নির্দেশিকার জন্য তারা অপেক্ষা করেছেন। Confederation of state government employees সহ বিভিন্ন কর্মী সংগঠনগুলি এই রায়কে স্বাগত জানিয়েছেন। তাদের দীর্ঘদিনের লড়াইয়ের ফসল হিসেবেই তারা এই রায়কে দেখেছেন। মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, বকেয়া ডিএ গণনার পদ্ধতি এবং অন্যান্য খুঁটিনাটি বিষয় নিয়ে তারা শীঘ্রই বিস্তারিত জানাবেন। এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মীরা তাকিয়ে আছেন রাজ্য সরকারের পরবর্তী পদক্ষেপের দিকে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সরকার কবে নাগাদ বকেয়া ডিএ পরিশোধের প্রক্রিয়া শুরু করবে এবং তার রূপরেখা কী হবে সেটাই এখন দেখার বিষয়। এই রায় নিঃসন্দেহে রাজ্য সরকারের উপর একটি অতিরিক্ত আর্থিক চাপ সৃষ্টি করবে, তবে কর্মীদের ন্যায়সঙ্গত দাবি পূরণে সরকারের সদিচ্ছাই এখন সবথেকে গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।